I don't know বাংলাদেশ নিয়ে সম্প্রতি ভারতের বিভিন্ন প্রোপাগান্ডার ইঙ্গিত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বলেছেন আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম তারা এটাকে মুছে দিয়ে আগেরটায় ফিরে যেতে চায় মুখে বলছে না যে আগেরটা কিন্তু ভঙ্গি হল আগেরটা ভালো ছিল তাদের শক্তি এত বেশি যে তারা মানুষকে ভেতরে ভেড়াতে পারছে তাদের কল্প কারণে মানুষ সন্দেহ প্রকাশ করছে যে এটা কি ধরনের সরকার হল বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বলেন আমরা বারে বারে তাদেরকে বলছি যে আপনারা আসেন এখানে দেখেন এখানে কোনো বাধা নেই কিন্তু না তারা ওখান থেকেই গল্পকাহিনী বানিয়ে যাচ্ছে এখন আমাদের সারা দুনিয়াকে বলতে হবে যে আমরা এক আমরা যেটা পেয়েছি সেটা একজোট হয়ে পেয়েছি কোনো মতবাদের কারণে পাইনি ধাক্কাধাক্কি করে পাইনি যারা আমাদের ওপর চেপে বসেছিল তাদের উপর ফেলেছি এটাই সবার সামনে তুলে ধরতে হবে সবাই মিলে যেন এটা করতে পারি আমাদের নতুন বাংলাদেশের যাত্রাপথে এটা মস্ত বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে

তিনি বলেন দেশের বর্তমান বাস্তবতা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে সবাইকে একজোট থাকতে হবে আমাদের এই স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না নানাভাবে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা চলছে পাঁচ আগস্টের পর থেকে নানাভাবে এটা চলছে সারা দেশে শান্তিপূর্ণ ভাবে দুর্গাপূজা পালন হয়েছে আমরাও পূজার আনন্দে সঠিক হয়েছিলাম কোথাও কোন ধরনের বিশৃঙ্খলা হয়নি সেটা অনেকের পছন্দ হয়নি দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা হচ্ছে বলেও মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নতুন চেষ্টা করছি বিশেষ একটা

তিনি বলেন যে বাংলাদেশে আমরা গড়ে তোলার চেষ্টা করেছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী রচনা করে যাচ্ছে সারা নানা রূপে তারা এটা করে যাচ্ছে এটা যে এখন এক দেশের মধ্যে আছে তা নয় বিশেষ বিশেষ বড় দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে বলে জানান ডক্টর ইউনূস বিশেষ রাষ্ট্রিক মতবাদের মিশ্রণ যা কিছু আমাদের সিস্টেম বাংলাদেশে মাধ্যমে মুছে দিতে তার আগেরটা চায় আগে কিন্তু হুমি রোগ আগে আগেরটা ভালো ছিল এদিকে আওয়ামী লীগ ও তাদের দোষদের সব ষড়যন্ত্র মোকাবেলা করতে সরকারের জাতীয় আহ্বানে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি একই সঙ্গে সার্বিক সংস্কারের পর রোডম্যাপ ঘোষণা করে দ্রুত নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দলটি রাতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফ হোসেন তাদের শক্তি এত বেশি অর্থ শক্তি এবং তাদের আয়োজনের শক্তি এত বেশি দেখা যাচ্ছে মানুষকে বিরাতে পারছে এই যে নতুন যে কল্প কাহিনী তারা তৈরি করছে সেটা ক্রমিক সুন্দর প্রকাশ করছে কি ধরনের সরকার প্রবর্ধামেন এটা এখন আমরা বুঝতে পারছি না সরকার আমরা দিয়ে যেখানে আসবে অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে দেশের রাজনৈতিক দলগুলো একাডেমিতে রাজনৈতিকদের কথা জানান আসিফ নজরুল এর আগে বিকেল চারটায় বিএনপি ও জামায়াত ইসলামী এবি পার্টি গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক করেন প্রধান উপদেষ্টা আমরা একটা করে পাইনি যারা আমাদের বুকের উপর পেঁপে ছিল তাদেরকে আমরা একটু আমরা নিজেরাই উন্মুক্ত হয়েছি